কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা গো, আপন জনের ব্যথা। লতা গাছে কে দিল রে এত বড় কদু, কারা দেশে মৌমাছিরা মৌচাকে দেয় মধু গো, মৌচাকে দেয় মধু। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, মাঠ ভরা ওই কে দিল রে, মাঠ ভরা ওই কে দিল রে সবুজ শ্যামল ধান। চিন্তা করে দেখো মানুষ, এসবই হলো লা শারিকা লা, আমার আল্লাহ পাকের দান। আখিয়ামাত নৌফেলেদ মে রাজিউ আম্বিয়া ও আউলিয়া মুহতাজিউ সদ উজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ও সুধামারো এ জমিন। কালেমা পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এই কলেমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে। এই কলেমার দাওয়াত দিতে মার খাইলেন নবী তায়েফেতে। বন্দি হলেন দেশে ছাড়িলেন, হিজরত করলেন মদিনাতে। লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা বলল তারে কাফের নেতা, চলবে না আর কোরআনের কথা। নাউজুবিল্লাহ বলি, কোরআনের কথা চলবে কি চলবে না? চিল্লায় বলেন, চলবে কি চলবে না? বলল তারে কাফের নেতা, চলবে না আর কোরআনের কথা, বন্ধ যদি করো তুমি, বাড়ি দেব আর দেব যে নারী, বানায়া দেব তোমায় আরব নেতা। লা ইলাহা ও লা ইলাহা ইল্লাল্লাহ লা। বললেন রাসূল কথা হলো ভুল, বলেন মারহাবা। বললেন রাসূল কথা হলো ভুল, আমি হলাম খোদার রাসূল, বন্ধ করব না আমি, যদিও এনে দাও চাঁদ সূরজ। লা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল ইজ্জাত ওয়াল জালাল আমাদিগকে কোরআনে কারিমের মাহফিলে আসা এবং বসার জন্য তৌফিক এনায়েত করেছেন। এজন্য নত শিরে শুকরিয়া আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আর একটু মহব্বত করে জোরে বলুন আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বিশ্ব মানবতার মুক্তির দূত সৈয়দুল মুরসালিন রহমাতাল লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার উসিলায় পেয়েছি আমাদের চলার প্রদীপ মহাগ্রন্থ আল কোরআন, যে কোরআন সম্পর্কে বলা হয়েছে মুকাম্মাল নিজামি হায়াত, the Holy Quran is the complete code of life, অর্থাৎ সমগ্র কোরআন হচ্ছে মানব জাতির জন্য একটি পূর্ণাঙ্গ বিধান, পূর্ণাঙ্গ জীবন বিধান। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে এসে দেখলেন মানুষ গাছ পূজা, আগুন পূজা, মাছ পূজা, যার যেমন খুশি তেমন জীবনযাপন করছে। এমতো অবস্থায় দেখলেন যে এই মানুষগুলো জাহান্নামের পথে ছুটছে, এদেরকে কি দিয়ে ফেরানো যায়? আল্লাহ রব্বুল আলামিন দয়া করলেন, মেহেরবানি করলেন, এই মানুষের জন্য সবচাইতে বড় নিয়ামত, সবচাইতে বড় হাদিয়া পাঠাইলেন মহাগ্রন্থ আল কোরআন। আল্লাহু আকবার। কোরআনুল কারীম দা দাওয়াত দিলেন, মানুষদেরকে জাহান্নাম থেকে ফিরাইলেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের টাচ পেয়ে যে সমস্ত মানুষগুলো ওই সময় তারা অত্যাচারিত ছিল, অত্যাচার করত, এবং যারা সমাজের মধ্যে ঘৃণিত ব্যক্তি ছিল, লাঞ্ছিত ব্যক্তি ছিল, অপমানিত লোক ছিল, এই সমস্ত মানুষগুলো কোরআনের টাচ পেয়ে, কোরআনের সোহবতে এসে এই মানুষগুলো হয়ে গেল সোনার মানুষ। বলেন সুবহানাল্লাহ। সেই কোরআন আছে না নাই? এই কোরআন এত সম্মান, এত মর্যাদা, এত দামি কেন? আর এর আলোচনা আমরা দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর করে যাচ্ছি, কিন্তু এই কোরআনের আলোচনা শেষ হচ্ছে না, হবেও না। তাহলে আসুন এই কোরআনের পরিচয়টা আগে আমরা জানি ইনশা আল্লাহ। কোরআনকে প্রশ্ন করি আসেন যে কোরআন তোমার বাড়ি কোথায়, তোমার পরিচয়টা দাও। কোরআনকে আপনি যখন প্রশ্ন করবেন, কোরআনুল কারীম তার উত্তরে বলে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি আপনি জানতে চান, কোরআনের প্রশ্ন যদি করেন, কোরআন যদি কোরআনকে যদি বলেন যে কোরআন তোমার পরিচয়টা আমাদের কাছে দাও, কোরআন তাহলে বলে বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। আমি লৌহে মাহফুজে ছিলাম, সেখান থেকে এই পৃথিবীতে এসেছি আমি আর মানুষের কল্যাণের জন্য। বলেন সুবহানাল্লাহ। কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন লৌহে মাহফুজ থেকে এই পৃথিবীতে কেমন করে আসলে, কোন দিন আসলে, কোন রাত্রে না দিনে? কোরআন তার জবাব বলে, কোরআন তারা সুন্দর করে জবাব দিয়ে বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহু আকবার বলেন। কোরআন বলে আমি রমজান মাসে এসেছি, আমি কোরআন রাতের বেলায় লাইলাতুল কদরে নাজিল হয়েছি। বলুন সুবহানাল্লাহ। রমজান মাসে এসেছে, তার আয়াত হলো শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
কোরআন বলে আমি মাহে রমজান মাসে নাজিল হয়েছে। কোরআনকে যদি প্রশ্ন করেন, কোরআন লৌহে মাহফুজ থেকে রমজান মাসে এই পৃথিবীতে এলে আর রমজান মাসের রাত্রিতে লাইলাতুল কদরে নাজিল হয়েছে বুঝলাম, কিন্তু তোমার মিশন কি, কি উদ্দেশ্যে এই পৃথিবীতে এসেছো? কোরআন তার উত্তরে বলে, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোরআন বলে আমি এই পৃথিবীতে এসেছি মানবের কল্যাণের জন্য। আমি কোরআনকে যারা মানবে তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। বলুন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আসুন তাহলে কোরআনের মিশন থেকে আমরা কিছু জানি, কথা ঠিক কিনা বলেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। তো যদি তোমরা মুমিন হও কি হতে হবে? আল্লাহ পাক বলেন, ও মানুষ, তোমরা যদি মুমিন হও তাহলে মুমিনদেরকে সাহায্য করা আমি আল্লাহর জন্য ওয়াজিব হয়ে যায়। মুমিনদেরকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিন সাহায্য করে? আমি সূরাতুল মাইদা থেকে তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদারেরা, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা, তোমরা ইহুদি নাসারাদেরকে বন্ধু বানায়ো না, তাদেরকে তোমরা এভাবে করে তাদেরকে অভিভাবক বানায়ো না, কারণ এরা হলো মুসলমানদের শত্রু আর ওরা একে অপরের বন্ধু। বলেন নাউজুবিল্লাহ। ওরা মুসলমানদের সঙ্গে কিভাবে শত্রুতা করেছে অনেক ঘটনা আছে, তার ভিতর থেকে আমি একটা দুটো ঘটনা আপনার সামনে আপনাদের সামনে আমি তুলে ধরছি। আজকে শত্রুতা নয়, বহু পূর্বের থেকে শত্রুতা। আপনারা জানেন আমাদের নবীর নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীর পিতার নাম হলো আব্দুল্লাহ। নবীর পিতার নাম কি? মায়ের নাম হলো আমিনা, দাদার নাম হলো আব্দুল মুত্তালিব। এই আব্দুল মুত্তালিব তার দশটি ছেলে, এই দশটি ছেলের মধ্যে কনিষ্ঠ সর্বছোট্ট ছেলের নাম হলো আব্দুল্লাহ। আব্দুল মুত্তালিবের ছেলের নাম হলো আব্দুল্লাহ। আপনারা খালি তাকায় আছেন, কিছুই বুঝেন না নাকি? হা হু কিছুই বলেন না। যদি শ্রোতারা যদি তারা হা হু কিছু না বলে তাহলে বক্তার জবান দিয়ে ওয়াজ বের হয় না। কথা কি বুঝতে পেরেছেন? একটু বুঝে হা হু কথা বলবেন ইনশা। রাগ করলেন? আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। কথা বলেন ঠিক না বেঠিক? কোরআন হাদিস শাসনতন্ত্র রসুল আমার নেতা, উৎসাহ মোর চিরম্লান, ইতিহাস বীরগাথা, এক আল্লাহ ছাড়া আমার দিলে, এক আল্লাহ ছাড়া আমার দিলে নেই কো কোনো ভয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। বলেন আল কোরআনের সৈনিক আমি, নেই কো পরাজয়, এক আল্লাহর গোলাম আমি, এই তো পরিচয়, আমার এই তো পরিচয়। বলেন মারহাবা। আমার ভাইরা, আমি আপনাদেরকে বলতেছিলাম, ইহুদি, খ্রিস্টান, নাসারা এরা আজকে নতুন আমাদের সঙ্গে শত্রুতা ঝামেলা করে না। নবী জন্মের পূর্বের থেকে আমাদের সঙ্গে শত্রুতা, নবী জন্মের পূর্বের থেকে এই শত্রুতা। কথা ঠিক না বেঠিক? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে এখনো আসেন নাই। তার দাদার নাম হলো আব্দুল মুত্তালিব আর বাবার নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহর বয়স মাত্র দশ বা তেরো চোদ্দ বৎসর। এমত অবস্থায় আপনার একটি বিশাল ঘটনা ঘটে যায়, অনেক একটা বড় ঘটনা ঘটে যায়। এই ঘটনাটা শুনলে পরে আপনারা বুঝতে পারবেন এই ইহুদি খ্রিস্টানেরা আজকে নতুন নয়, অনেক পূর্বের থেকে আমাদের সঙ্গে শত্রুতা করে। আলহামদুলিল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই বেশি দিয়ে রাখেন। সম্মানিত উপস্থিতি, তাহলে ইহুদি নাসারা, ইহুদিরা আজকে মুসলমানদেরকে কি করতেছে? হত্যা করতেছে না? নির্যাতন করতেছে না? জোরে বলেন না কেন, হত্যা করতেছে কিনা? আর এদেরকে সাহায্য করতেছে কে? আমেরিকা। আমেরিকা কি খ্রিস্টান? তা আল্লাহর কথা কি মিথ্যা হয় নাকি? আল্লাহর কথা সবসময় মহাসত্য। বলেন আল্লাহু আকবার। লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়া বা'দ। মুসলমানদের শত্রু আর ওরা একে অপরের বন্ধু, খাপে খাপে মিলা গেছে। কথা ঠিক না বেঠিক? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনো পৃথিবীতে আসেন নাই। নবীর দাদার নাম হলো আব্দুল্লাহ, দশটি পুত্র, তার মধ্যে ছোট্ট ছেলের নাম হলো, ছোট্ট ছেলের নাম কি? আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ ছোট্ট ছেলে নবী, নবীর পিতা এখনো হন নাই, যুবক মানুষ, কিন্তু নবীর পিতা আপনার আব্দুল্লাহর বাবার নাম হলো আব্দুল মুত্তালিব। এই মুত্তালিবের একজন বন্ধু ছিল, নাম ছিল আব্দুল্লাহ বুখারী। কি নাম? আব্দুল্লাহ বুখারী। আপনার একদিন এসে বলতেছে যে বন্ধু, আমি কিছুদিনের জন্য বাণিজ্য করার জন্য রওনা দিতে চাচ্ছি, তোমার সঙ্গে দেখা করতে আসছি, দোয়া নেওয়ার জন্য, তুমি আমাকে দোয়া করে দাও। কিন্তু নবীর দাদা আব্দুল মুত্তালিব কেমন যেন চিন্তিত, তার মুখমণ্ডলের দিকে লক্ষ্য করে দেখে কেমন যেন সে সে অমনস্ক, কেমন যেন চিন্তিত। তো ডাক দিয়ে বলতেছে নবীর আপনার পিতাকে, আপনার দাদাকে ডাক দিয়ে বলতেছে তার বন্ধু আব্দুল্লাহ বুখারী যে বন্ধু কি হয়েছে, কেন তুমি এত চিন্তা করো, আমার কাছে কি বলা যাবে? নবীর দাদা ডাক দেয়া বলে, বন্ধুরে, আমার দশটা পুত্র, এই দশটা পুত্রের মধ্যে সবচাইতে ছোট্ট পুত্রর নাম হলো আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ এত নম্র, এত ভদ্র, আর এতই নরম সরম, মনে হয় মনে হয় যে এই আব্দুল্লাহ কিছু করে খেতে পারবেন না। আল্লাহু আকবার বলেন। আমাদের সমাজের মধ্যে যদি কোনো পিতার ছেলে মেয়ে যদি একটু ভিন্ন রকম নম্র ভদ্র হয়, অনেকেই বলে যে এটা বোকা, বলে না এরকম?
তো এইরকম ভাবতেছে যে এই ছেলে যেরকম নম্র ভদ্র বোকা ধরনের, এই ছেলে কি করে খাবে, এই জন্য আমি চিন্তা করতেছি। বলতেছে, তারপরে বলতেছে তুমি যেহেতু বাণিজ্যে যাওয়ার জন্য তুমি নিয়ত করেছো, তো আমার ছেলে যদি তোমার সঙ্গে দিয়ে দেয়, মানুষের সঙ্গে উঠা বসা করতে করতে একটু চালু হবে, তো তুমি যদি নিয়ে যাও তাহলে আমি তোমাকে পাঠাবো। আমার বন্ধুগণ, নবীর পিতা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এমনি সময় বাবার কাছে এসে বলতেছে, আব্বা, বলতেছে বাবা এদিকে এসো। বলতেছে কি বলেন? বলে ইনি হলো আমার বন্ধু আব্দুল্লাহ বুখারী, আর তোমার হলো চাচা, ইনি বাণিজ্যে যাবে, আমি তার সঙ্গে তোমাকে পাঠাইতে চাই, তুমি যদি যাও তাহলে আমি তার সঙ্গে পাঠাবো। বলে আব্বা আপনি যা বলবেন সেটাই আমি মানবো। বলেন সুবহানাল্লাহ। ভালো ছেলে যেগুলা, তারা কি করে? বাবার মায়ের কথা শুনে। কিতাবের মধ্যে আসছে, নবীর পিতা আব্দুল্লাহকে ডাক দিয়ে যখন বলল, আব্দুল্লাহ বুখারী বলতেছে ঠিক আছে কোনো সমস্যা নাই, আমার সঙ্গে নিয়ে যাব। আর এমত অবস্থায় বলতেছে তাহলে তুমি প্রস্তুত করো। কিতাবের মধ্যে আসছে দুই চার দিন পাঁচ দিন দশ দিনের শুকনো খাবার, কিছু রুটি কিছু ছাতু টাতু ইত্যাদি, এগুলো নিয়ে নবীর পিতা আব্দুল্লাহকে নিয়ে আব্দুল্লাহ বুখারী রওনা করলেন। আব্দুল্লাহ বুখারী রওনা করলেন। আপনার পথ চলতে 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 কিছুদিন পূর্বে, কিছুদিন যাওয়ার পরেই আপনার দশ বারো দিন শুকনো খাবারগুলো শেষ হয়ে যায়। আর কিতাবের মধ্যে আসছে আব্দুল্লাহ বুখারী একটা বাজারের পাশে একটা গাছের ছায়ার তলে বসলেন। বলেন মারহাবা। আব্দুল্লাহ বুখারী নবীর পিতা আব্দুল্লাহকে ডাকতে বলে, বাবা এদিকে এসো। আব্দুল্লাহ যখন আসে কিছু পয়সা পকেটের ভিতর দিকে বের করে দিয়ে বলে, বাবা এই পয়সাগুলো নাও, আর ওই যে দেখা যায় বাজার, ওই বাজারের ভিতরে থেকে কিছু খাবার কিনে নিয়ে আসো। এদিকে নবীর পিতা আব্দুল্লাহ বাজারে চলে যায়। আব্দুল্লাহ বুখারী ওই গাছের ছায়ার তলে বসে বসে তিনি আল্লাহকে ডাকে, কি যেন পড়াশোনা করে। এমত অবস্থায় হঠাৎ করে লক্ষ্য করে দেখি এক নয় দুই নয় আঠারো জন, সতেরো জন বা আঠারো জন যুবক রওনা করেছে, যাদের হাতের মধ্যে হলো তলোয়ার, যাদের হাতের ভিতরে আপনার খোলা তলোয়ার চকচক করতেছে। তাদের মন মেজাজ দেখে মনে হচ্ছে, আব্দুল্লাহ বুখারী বর্ণনা দেয়, মনে হয় এরা কোনো গোত্রের সঙ্গে যুদ্ধ করে করে গোত্রকে শেষ করে দিবে, পুরুষগুলাকে হত্যা করবে আর মেয়ে লোকদেরকে বিধবা করে দিবে, সন্তানগুলোকে ইতিম করে দিবে।
এমত অবস্থায় আব্দুল্লাহ বুখারী বর্ণনা দেয়, আমি ওই ছায়ার তল থেকে দাঁড়িয়ে গেলাম আর ডাক দিয়ে বললাম, বাবা তোমরা কোথায় যাচ্ছ, একটু দাঁড়াও, তোমাদের সঙ্গে আমি একটু কথা বলতে চাই। বলে তোমার সঙ্গে কথা বলবো কেন? আমি একা একা আছি, আমার সঙ্গে একটু কথা বলো না, তাই কি হবে? বলতেছে বলো যে তোমাদের পরিচয় কি, কোথায় তোমাদের বাড়ি আর কোথায় তোমাদের ঘর, কোথায় যাচ্ছ যদি একটু বলো তাহলে আমি একটু খুশি হতাম। বলতেছে না, এ কথা তো বলা যাবে না। কয় যে না একটু বলো। বলতেছে তুমি কি জানো না আখেরি জামানার একজন পয়গাম্বর এই পৃথিবীতে আসবে? বলেন আল্লাহু আকবার। আখেরি জামানার পয়গাম্বরের নাম হবে মুহাম্মদ রাসূলুল্লাহ, আর তার পিতার নাম হবে আব্দুল্লাহ, বাবার নাম হবে আব্দুল মুত্তালিব, মক্কায় তার জন্ম হবে। এমন মানুষকে আমরা খুঁজতেছি, ওই নবী এখনো আসে নাই, নবীর পিতা পৃথিবীতে জন্ম হয়ে গেছে। ওই নবীর পিতা আব্দুল্লাহকে যদি আমরা পাই তাহলে তাকে হত্যা করার জন্য আমরা এসেছি, কারণ নবীর পিতাকে যদি আমরা হত্যা করি তাহলে তো আর নবী দুনিয়াতে আসবে না। বলেন নাউজুবিল্লাহ। ওরা বুদ্ধি খুব আচ্ছা মতো পাকাইছে যে নবীর পিতাকে আমরা হত্যা করব, তাহলে তো পিতাই চলে গেলে সন্তান আসবে কেমন করে, কথা ঠিক না? কিন্তু রাখে আল্লাহ, মারে কে? ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলেন আমি যেটা করব আর মুমিনদেরকে আমি সাহায্য করার জন্য আমার জরুরি হয়ে যায়। আমার ভাইরা, নবীর পিতা আব্দুল্লাহ যখন বাজারে থেকে খাবারগুলো নিয়ে আসতেছে, এমত অবস্থায় ওই সতেরো জন যুবক আপনার কথা বলতেছিল। হঠাৎ করে যেইটা ওই দলের ভিতরে লিডার ছিল, দল দলপতি ছিল, বলতেছে ওই যে দেখা যায়, তোরা সাবধান হয়ে যা, চুপ কর। এমত অবস্থায় আপনার নবীর পিতা আব্দুল্লাহ এইদিকে আসতেছে। আব্দুল্লাহ বুখারী এদিকে বলতেছে, বাবা বলো বলো কি বলতেছিলে? বলতেছে এই কথাই বলতেছিলাম, যদি নবীর পিতাকে আমরা পেয়ে যাই বা কিভাবে চিনবে? বলে এইভাবে চিনব, তার সমস্ত সিমটমগুলা, তার সমস্ত বর্ণনাগুলো আমাদের বর্ণরা বলে দিছে। বলেন নাউজুবিল্লাহ। বর্ণটা বুঝছেন? মানে তাদের ধর্মযাজক এবং তাদের বড় বড় রাষ্ট্রীয় শক্তি যারা আছে সব একত্রিতভাবে পরামর্শ করে তারা এই সিদ্ধান্ত নিয়েছে যে এই হবে তার বর্ণনা, বাবার নাম হবে আব্দুল্লাহ, মাতার নাম হবে আমেনা, এরপরে তার বাবার নাম হবে আব্দুল মুত্তালিব, কুরাইশ বংশ, মক্কায় তার জন্ম। এমন লোককে যখন তোমরা পাবে তখন তাকে হত্যা করে আসবে। বলে নাউজুবিল্লাহ। রওনা ঠিকই করেছে, নবীর পিতা আব্দুল্লাহ আসতেছে, আর ওই দলপতি লিডার যে, সে বলতেছে সাবধান হ, ওই যে আসতেছে বর্ণনার সঙ্গে মিলে গেছে, আসতে দে, আগেই কিছু বলিস না।
আমার বন্ধুগণ, আব্দুল্লাহ বুখারী চিন্তায় পড়ে গেছে, সব বর্ণনা শুনে ফেলেছে। যেই বর্ণনা দিল ওই ছেলেটাই তো আমার সঙ্গে, কথা ঠিক না বে ঠিক? আহারে, আমার বন্ধুর ছেলেকে যদি এই আমার সঙ্গে রাস্তার মধ্যে যদি হত্যা করে দেয় তাহলে আমার বন্ধুর কাছে কি জবাব দিব? এই চিন্তায় সে কিন কর্তব্য বিমূঢ় হয়ে গেল, কি করা যায়? এমত অবস্থায় নবীর পিতা আব্দুল্লাহ আস্তে করে এখানে এসে উপস্থিত হয়ে গেছে। যেই না এসে গেছে, দলপতি বলে ঘেরাও করে ফেল। সতেরো জন যুবক নবীকে ঘেরাও করে ফেললেন। ঘেরাও করে ফেলার পরে জিজ্ঞেস করতেছে, ওই আপনার নবীর পিতাকে ডাক দিয়ে বলতেছে, বলো তোমার নাম কি? বলে আমার নাম আব্দুল্লাহ। বাবার নাম কি? বলে আব্দুল মুত্তালিব। বাড়ি কোথায়? মক্কায়। এমনিভাবে যখন বর্ণনা গুণা দিচ্ছে, আব্দুল্লাহ বুখারী দূরের দিকে ইশারা দেয় না, বলো না, কিন্তু নরম ভদ্র আপনার সাদা মাটা ছেলে, কোনো ইশারা বুঝে না, সে বলেই যাচ্ছে আমার বাড়ি হলো মক্কায়। কোন বংশ? বলে কুরাইশ বংশ। যেই না বলেছে কুরাইশ বংশ, আর বলেছে হাশিমি শাখা। বলার সঙ্গে সঙ্গে কিতাবের মধ্যে আসছে, ওই সতেরো জন যুবক একসঙ্গে তলোয়ার উপর দিকে তুলেছে নবীর পিতাকে হত্যা করার জন্য। চিৎকার মেরে বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, মুমিনদেরকে সাহায্য করবেন কে? রাখে আল্লাহ, মারে কে? সতেরো জন যুবক, সতেরো জন যুবক যখনই তলোয়ার উপর দিকে উঠাইছে মারার জন্য, হাতগুলো সব শক্ত হয়ে গেছে। আল্লাহ আকবার বলবেন না? সতেরোটা সতেরো জন যুবকের হাত উপর থেকে আর নিচের দিকে নামে না।